আর আমি কাঁদিব না গো তোমার কথা মনে করে। আর আমি কাঁদিব না গো তোমার কথা মনে করে। যতদিন কেঁদেছি হয়েছি বিফল আমি, যতদিন কেঁদেছি হয়েছি বিফল, কোনদিন আসো নাই আমার বাসরে। আর আমি কাঁদিব না গো তোমার কথা মনে করে। ও বন্ধুরে, কেঁদে কেঁদে চোখে নাইয়ার জল, এই বুঝি দিয়াছ তুমি ভালোবাসার ফল। ও বন্ধুরে, কেঁদে কেঁদে চোখে নাইয়ার জল, এই বুঝি দিয়াছ তুমি আমায় ভালোবাসার ফল। কেনে তুমি আমারে কাদালে এমন করে, কেনে তুমি আমারে কাদালে এমন করে, কোনো দিন শোনাই আমার বাসরে। আর আমি কাঁদিব না গো তোমার কথা মনে করে। আর আমি কাঁদিব না গো তোমার কথা মনে করে। ও বন্ধুরে, তুমি আমায় দিয়াছো আশা, তোমার কথা বিশ্বাস করে বেঁধেছি বাসা। ও বন্ধুরে, তুমি আমায় দিয়াছো আশা, তোমার কথা বিশ্বাস করে বেঁধেছি বাসা। তুমি না বলেছিলে আসিবে আমার ঘরে, তুমি না বলেছিলে আসিবে আমার ঘরে, কোনো দিন আসো নাই আমার বাসরে। আহার আমি কাঁদিব না গো তোমার কথা মনে করে। আহার আমি কাঁদিব না গো তোমার কথা মনে করে। ও বন্ধুরে, তোমার শোকে হইলাম রুগী, তোমার না পাইয়া আমি প্রেম জ্বালায় ভুগি। ও বন্ধুরে, তোমার শোকে হইলাম রুগী, তোমার না পাইয়া বন্ধু প্রেম জ্বালায় ভুগি। এসাক সরকার এই রোগে যাবে বুঝি মরে, এসাক সরকার এই রোগে যাবে বুঝি মরে, কোনো দিন আসো নাই আমার বাসরে। আর আমি কাঁদিব না গো তোমার কথা মনে করে। আর আমি কাঁদিব না গো তোমার কথা মনে করে।